রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা রোশনাই মিনির জন্য একটা হার কিনে এনেছে, সেই হারটা মিনিকে দিয়েছে। মিনি তো দেখে অসম্ভব খুশি হয়েছে। সেই সময় এসছে বাদশার মা, বোন, এসে ওরা বলছে, এই হারটা তুমি মিনিকে দিলে, এটা কি সোনার হার, কোথা থেকে টাকা পেলে? অনেক প্রশ্ন ওদের, নাকি বাদশার কাছ থেকে নিয়ে মিনিকে উপহার দিল। মিষ্টু অনেক কথা শোনাচ্ছে, বলছে তুমি এত টাকা পেলে কোথায়? তখন বলল, দেখো আমার কাছে টাকা ছিল, আমি তাই কিনে দিয়েছি। বলল, হ্যাঁ তুমি তো এখন অনেকভাবে রোজগার করো, তুমি সেলিব্রিটি হয়ে গেছো, আর তুমি কার যেন ফ্ল্যাটে থাকো, ও আদিত্য কাপুর, ওকে খারাপ ইঙ্গিত করছে, অনেক অসম্মান করেছে। থাকতে না পেরে রোশনাই বলেছে, শাট আপ মিষ্টু। সাথে সাথে মিষ্টুর মা বলেছে, শাট আপ রোশনাই, তোমার এত বড় সাহস কী করে হয় যে তুমি আমার মেয়েকে শাট আপ বলো? তুমি সব সময় বলো না সত্যি কথা বলার জন্য সাহস দরকার, আমার মেয়ে সেই সাহস জুটিয়ে বলছে আমাদের কি সাহস নেই তোমাকে সত্যি কথাটা বলার? এদিকে মিনির মাও এসছে দেখতে। মা তখন বলছে যে কেন ছোটো তোরা এরকম করে কথা বলছিস, এরকম বলিস না রোশনাইকে, রোশনাই আমাদের অতিথি, ও এসছে মিনির বিয়ে উপলক্ষে। মিনিও চিৎকার করছে, রোশনাইকে নিয়ে তোমরা একটাও খারাপ কথা বলবে না, আমার একেবারে ভালো লাগছে না। চিৎকার চেঁচামেচি শুরু হয়েছে। সেই সময় এসছে দুষ্টু। দুষ্টুকে দেখি মিষ্টু বলছে যে দেখ দেখ রোশনাই কীরকম একটা দামি গলার হার কিনে দিয়েছে মিনিকে। ও বিউটি পার্লারে যেতে চাইছিল, বলছে আগে উপহারটা দেখে যা। সকলেরই এক প্রশ্ন, কোথা থেকে এত টাকা পেল, কত দাম? তখন বলল, দেখো সেটা কি শোনা খুবই প্রয়োজন, এটা আমি উপহার দিয়েছি, আমার কাছে টাকা ছিল তাই দিয়েছি। সবাই চুপ হয়ে গেল। দেখলাম আরণ্যক এলো ওখানে। আরণ্যক একটা উপহার নিয়ে এসছে মিনির জন্য। মিনি বলছে, দেখ দাদা ভাই এখানে কি কাণ্ড হচ্ছে, সবাই রোশনাইকে খারাপ কথা বলছে। তখন আরণ্যক বলল, দেখো আমি তোমার জন্য একটা উপহার এনেছি। দিয়েছে ওকে একটা ব্রেসলেট। ও অত বোঝে না, বলছে মা দেখো কি সুন্দর চুড়িটা হয়েছে। তখন বলছে না এটা ব্রেসলেট বলে। সাথে সাথে আরণ্যকের মা বলছে, দেখো দিদি ও জানবে কি করে, কোনোদিন কি চোখে দেখেছে না পড়েছে, এখন দেখতে পাচ্ছে তাই ও বলছে, ওর তো জানার কথা না।
যখনই ফাঁক পাচ্ছে অসম্মান করছে। আরণ্যক ওকে উপহার দিচ্ছিল দেখে দুষ্টু বলল, দাদাভাই তুই তো একটুখানি অপেক্ষা করতে পারতিস, গরিমা দিদি এখন আছে, তোর এখন ম্যারেড, গরিমাদির হাত থেকেই দেওয়াতে পারতিস। বলছে দেখ আমি তো এত নিয়মকানুন জানি না, আমার মনে হলো আমি গিফটটা কিনেছি মিনির জন্য, আমিই দিয়ে দিই, তাই আমি দিচ্ছি। ও দৌড়ে গরিমাকে ডাকতে গেল, গরিমা ওখানে চলে এলো। এসে দেখছে যে আরণ্যক একটা উপহার দিল মিনিকে। বলছে কি দিলে দেখি, দেখালো। তারপর দেখেছে যে রোশনাইয়ের গিফটের বাক্স আরণ্যকেরও গিফটের বাক্স একই দোকানের। তখন বলছে তোমরা কি প্ল্যান করেই গিয়েছিলে একই দোকানের জিনিস? তখন আরণ্যক বলছে তার মানে? বলছে এই যে দেখছি একই রকম। রোশনাইকেও বলছে তোমাদের নিশ্চয়ই একসাথেই যাওয়া হয়েছিল। তখন রোশনাই বলছে দেখো গরিমা দিদি, ঘটনাচক্রে আমি ওখানে গেছিলাম, ওখানে তো আরও পাঁচজন গেছিলো, এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। গরিমা বলল তুমি যে গিফট কিনতে যাচ্ছ আমাকে তো বলতে পারতে, আমি চয়েস করে দিতাম। আরণ্যক ওকে সাথে সাথে বলেছে যে দেখো তুমি তো ব্যস্ত থাকো তাই বলিনি। বললো আমি এতটাও ব্যস্ত নই যে আমি তোমার সাথে যেতে পারতাম না। বলছে যাকগে ছাড়ো, যা হওয়ার হয়ে গেছে। একসাথে দুজনের গিফট একই দোকান থেকে কেনা বলে সকলে সন্দেহ করছে, আর এটাও ভাবছে আরণ্যক হয়তো কিনে দিয়েছে রোশনাইকে। রোশনাই গরিমাকে বলল যে গরিমা দিদি তুমি এখনও ইনসিকিওর ফিল করছো, তুমি তো আর স্যারজির গার্লফ্রেন্ড নও, এখন তো তুমি ওয়াইফ, কবে আর নিজের জায়গাটা বুঝে নেবে? আর আমি যার দিক থেকে মুখ ফিরিয়ে নিই আমি তার দিকে আর ফিরেও তাকাই না। সবাই ওর মুখের দিকে তাকাচ্ছে। রোশনাই এখন অনেক কথা শোনাচ্ছে, সে কথাও বলেছে, আগে এত কথা বলতো না, চুপ করে মুখ বন্ধ করে থাকতো, মুখে মুখে তর্ক করে, প্রতিবাদ করে। এদিকে দেখেছি লালন আসবে, সকলে হইচই করছে, নাচ করছে, গান করছে। ওখানে একটি মেয়ে ছিল কাজল বলে, যে মেয়েটি স্কুলে পড়ায়, ভালোবাসতো লালনকে, কিন্তু লালন সেই চোখে কাজলকে কোনোদিন দেখেনি, বন্ধু হিসেবেই দেখেছে। মিনিকে যে ও বিয়ে করছে এটা ওর ভালো লাগছে না, নিজের ভালোবাসার মানুষ অন্য কারুর হয়ে যাচ্ছে, সহ্য করতে পারছে না, আড়াল থেকে দেখছে। কোথায় গেল কাজল খুঁজছিল লালন, কোথাও দেখতে পাচ্ছে না। এদিকে ওর মা বলল আমি বিয়েতে যাব না, মাদের যেতে নেই। লালনের মন খারাপ, বলছে তুমি যাবে না? তারপর কাজলকে খুঁজে পাওয়া গেছে, এক কোণে দাঁড়িয়ে আছে। লালন গেছে, বলছে কিরে কাজল তুই যাবি না? আমার সব পছন্দের লোকগুলোই যেতে চাইছে না। বলছে আমি যাব? আমি যাব না, আমার কাজ আছে। বললো এখন কি কাজ, বাড়িতে সবাই ভালো তো, কাকিমা ঠিক আছে তো? বললো হ্যাঁ সবাই ভালো আছে। বলছে দেখ আমি কি তোকে কোনো রকমভাবে আঘাত দিয়েছি, তুই দুঃখ পেয়েছিস? বললো দেখ তোকে আমার বলার কথা না, যে মানুষের মন বুঝতে পারে না তাকে আমি আমার মনের দুঃখ বলতে চাই না, এতে আমার অসম্মান হবে। বলল যে আমি যাকে ভালোবাসতাম সে অন্য কাউকে ভালোবাসে, বিয়ে করতে চায়। লালন বলল, আমি ভেবেছিলাম মিনির দায়িত্বটা তোর কাঁধে দেব। বললো, ও আমি কি তোদের বাড়ির ঝি যে মিনি কাজ করতে পারে না, কাজ করে দেবো, জামা কাপড় গুছোতে পারে না, জামা কাপড় গুছিয়ে দেবো, এইসব করার জন্য আমি থাকবো না? তুই ভাবলি কি করে আমি এইসব করব? বলছে, ও তুই এগুলো করবি না, আমি তো জানতাম তুই আমার বেস্ট ফ্রেন্ড, সকলে তাই জানে, আর তুই এরকম করছিস। বলছে, তুই বুঝবি না, মানুষের মন বোঝার ক্ষমতা তোর নেই। ও যাবে না। বললো, যা তুই এখান থেকে চলে যা। সরে গেল কাজল। লালন অবাক হয়ে তাকিয়ে আছে, ভাবছে এটা কি হলো। ওর মাকে বলল যে আমার যারা আপনজন তারাই যেতে চাইছে না, কেন যাচ্ছে না? বলছে, দেখ আমি তো মা, আমি তো চাই তোর ভালো হোক, তুই মিনিকে বিয়ে করতে চাস যা। পাড়ার ছেলেরা এসছে, তারা বলছে কিরে আমরা কি একা একা নাচ করব, কেসটা কি বলতো, কাজল কেন যেতে চাইছে না, ওর সাথে কি কোনো ঝামেলা হয়েছে? বলছে আরে না না। তখন বললো যে তুই নাচ করবি না তোর বিয়েতে, তুই চ। বললো যে চ। ওকে টোপর পরিয়ে দিল। নাচ করতে করতে ওরা সব চলে গেল চ্যাটার্জি বাড়িতে। বরণ করে নিল মিনির মা, ঘরে ঢোকাচ্ছে, সকলে হইচই করছে। সেই সময় বাদশার বাবা ওখানে ছিল, ছিল মিনির বাবা, ছোটু, সকলে। বাদশার বাবা খুব কৃতজ্ঞ, বলছে দেখ বাবলু, তোকে আমি ভুল বুঝেছিলাম, ভেবেছিলাম তুই হয়তো বিয়েটা হোক চাস না, তোর বাইরেটা এরকম কঠিন হলেও ভেতরটা যে এত নরম আমি বুঝতে পারিনি। মনে মনে বাদশার বাবা ভাবছে, দেখো ওই ছেলেটার মুখে এখন কত হাসি, দাদা তোমার মুখেও খুব হাসি, একটু পরে আর সব মিলিয়ে যাবে, আর থাকবে না। বলছে যে তুমি এসব কেন ভাবছো, ছেলেটা যদি সৎ হয় তাহলে তো আমাদের কোনো চিন্তাই নেই, সবাই খুব খুশি। বাদশা ওর বাবাকে বলছে, বাবা তুমি প্রথম থেকে এত বাধা দিয়েছিলে, তারপর যে তুমি এইভাবে আছো বিয়েতে, এটা ভেবেই আমার বুকটা গর্বে ফেটে যাচ্ছে। ওর বাবাও একটা মুচকি হাসলো। ওদিকে গরিমা খুঁজছে রোশনাই কোথায় গেল। বাচ্চার মা বলল, ওই দেখো যে বড়দির পাশে রোশনাই দাঁড়িয়ে আছে। প্ল্যান করেছে জাহ্নবী নাচ গানের, নাচ গান হবে। রোশনাইকে বলল যে তুমিও নাচ করবে তো? তখন গরিমা বলছে তুমি কেন প্যাম্পার করছো ওকে? বলছে আরে ভাবো না, রোশনাই নাচ করলে কি হতে পারে। বলছে কি হবে? বলল ওর তো এখন নাচানাচি করার ঠিক না, ও যদি নাচ করে তারপর যদি কিছু গোলমাল হয়ে যায়, তুমি একটু বুদ্ধি দিয়ে ভাবার চেষ্টা করো। কিছু আর বললো না। এলো লালন, সাথে সাথে মিনি ছুটে এসছে, কই আমার বর এসছে, বর এসছে। সবাই অবাক, যা বউ বর দেখতে চলে এসছে। বলছে এরকম আগে থেকে দেখে না। বলছে আমার বর এসছে আমি দেখবো না, সেটা কি কখনো হয়? লালনকে বলছে বাহ বর, তোমাকে তো অন্যরকম লাগছে।
খুব ভালো লাগছে তোমাকে এই পোশাকে। দুজনে হাসাহাসি করছে, খুব খুশি একে অপরকে এই পোশাকে দেখে। জাহ্নবী বলল, তাহলে আমাদের দুটো দল হবে, একটা বরপক্ষ একটা কনে পক্ষ, কারা জিতবে? রোশনাই তুমি আমাদের লিডার হবে তো? রোশনাই বলছে আমি? বলছে হ্যাঁ তুমি। তারপরে নাচ শুরু হলো, লালন নাচ শুরু করলো, জাহ্নবী আছে, দুষ্টু মিষ্টু আছে। সেখানে রোশনাইকেও ইচ্ছে করে নাচ করতে বলল। ওর বাচ্চা হবে জানে, নাচ করা উচিত না, যদি কিছু গোলমাল হয়, ওরা সেটাই চাইছে। মনে মনে কত ফন্দি ফিকির। এদিকে পুলিশ আসার কথা, পুলিশ এলে লালনকে ধরে নিয়ে যাবে, বিয়েটাও হবে না, সেই আশায় বসে আছে বাড়ির কিছু সদস্য। জাহ্নবী নাচ করতে করতে রোশনাইও চলে এলো। রোশনাই মিনিকে নিয়ে লালনকে নিয়ে এক এক করে নাচ করছে। সকলের যখন নাচ করা শেষের মুখে, সেই সময় রোশনাই একাই নাচ করে ঘুরতে থাকলো। ঘুরতে ঘুরতে ওর হঠাৎ মাথাটাই ঘুরে গেছে। মাথা ঘুরে যেতে ওখানেই ধড়াম করে পড়ে গেছে। পড়ে যেতে সবাই অবাক তাকিয়ে আছে ওর দিকে। যেটা চেয়েছিল জাহ্নবী সেটাই হয়েছে। চেয়েছিল যাতে বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা নষ্ট হলে আরণ্যকের ঘাট থেকে যত দোষারোপ ছিল সব চলে যাবে, আর দোষ দিতে পারবে না যে ও বাচ্চার বাবা পিতৃত্বের দাবি নিয়ে এসেছিল এই পরিবারে। কি হবে রোশনাইয়ের? ওর কি চরম ক্ষতি হয়ে গেল? আরণ্যক হাঁ করে তাকিয়ে আছে, এগিয়ে কি আসবে? জাহ্নবী হয়তো খুব খুশি হচ্ছে। ওদিকে মিনি লালনের বিয়েটা সত্যি হবে না পুলিশ এসে লালনকে তুলে নিয়ে গিয়ে বাদশার বাবার কথা মতো দু বছরের জেল হাজত করে দেবে? সবটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।